স্বামী স্ত্রী যেভাবে ঘুমাইলে শয়তান খুশি হয় কিন্তু আল্লাহ তালা বেজার হয় এই বিষয়গুলো আমরা আজকে জেনে নেই যে যেভাবে স্বামী স্ত্রী ঘুমাইলে শুইলে আল্লা খুশি হয়ে যা কিন্তু আমার মহান যিনি আল্লাহ পাক তিনি বেজার হন তাহলে কীভাবে স্বামী স্ত্রী ঘুমাইলে আল্লাহ বেজার হয় শয়তান খুশি হয় এটা এক নম্বর প্রক্রিয়া হলো স্বামী স্ত্রীর জগড়া বিগ্রহ করে যদি স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমায় এক নম্বর স্বামী স্ত্রী আলাদা আলাদা বিছানায় ঘুমায় আলাদা আলাদা বিছানায় ঘুমায় এই আলাদা আলাদা বিছানায় ঘুমাইলে শয়তান খুশিও আল্লাহ বেজার হয় দুই নম্বর স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমায় কিন্তু দুইজনে একজন স্বামীর মুখ একদিকে স্ত্রী মুখ আরেক দিকে স্বামীর মুখ একদিকে স্ত্রী মুখ আরেক দিকে অত মানে দুইজনে পিট পিট লাগায়া দুইজনে আলাদা আলাদা পাবে এরকমভাবে ঘুমাই এইভাবে ঘুমাইলে আল্লাহ তালা অসন্তুষ্ট হন শয়তান খুশি হয় কারণ আমরা যে আমল করলে যে কাজ করলে যে ঘুমাইলে শয়তান খুশি হয় এদিকে আমাদের বিরোধ থাকতে হবে অত আল্লাহ রসুল সাল্লাহ বলছেন তোমরা কখনো স্বামী স্ত্রী এক বিছানা ঘুমাবে ভিন্ন ভিন্ন বিছানা কোনো কখনো ঘুমাবে না আর স্বামীর যে যার দাবি দেবা স্ত্রী মানবে স্ত্রীর দাবি দেবা স্বামী সে বিছানা আমাদের গ্রহণ করবে এটা স্বামী স্ত্রী হক স্ত্রীর জন্য স্বামীর হোক স্বামীর জন্য স্ত্রী হোক উভয়জন উভয়জন উভয়জনের জন্যে যার তার চাহিদা যার তার মনের আশা আকাঙ্ক্ষা সেখানে পূরণ করবে আল্লাহ তার তরফ থেকে রহমত নাজিল হবে ন্যাক সন্তান জন্ম হবে হক্কানি আলিম পয়দা হবে এর হাদিসের মধ্যে আসছে এই জন্য স্বামী স্ত্রী ঘুমানোর সময় একটা সুন্দর তরিকা হলো তোমার করে নিয়ে ঘুমাবে স্বামী স্ত্রী দুজন একসাথে নিজের এক যদি সম্ভব হয় এক বালিশের মধ্যে দুইজন এই মুখ কাঁচাকে নিয়ে ঘুমাবেন আমার প্রিয় নবী সাল আলী সাল্লাম তার এমন কোনো হাদিসের মধ্যে পাবেন না যে দুই বালিশের মধ্যে তার ঘুমাইছেন নবী বা প্রত্যেকটা স্ত্রীর সাথে প্রত্যেকটা বিবি গণের সাথে এক বালিশের মধ্যে রসুল ঘুমাইতেন অতএব মানে বিবির মুখ আর রসুলের মুখ একদম সংলগ্ন পাশাপাশি একদম পাশাপাশি মানে ঘুমাইতেন এইভাবে ঘুমানো আল্লাহ তালা রহমত নাজিল হয় আল্লাহ তালা খুশি হয় হ্যাঁ আল্লাহ তালা খুশি হয় শয়তান বেজার হয় এই জন্য আমরা শয়তানকে খুশি করানো যাবে না আল্লাহকে খুশি করতে হবে আসুন আমরা স্বামী স্ত্রী মানে ঘুমানোর সময় আমরা যেন এইভাবে যেন আমরা না ঘুমাই যেটা শয়দান খুশি হয়ে যাবে আল্লাহ বেজার হয়ে যাবে আমরা ঘুমানোর সময় সুন্দর তরিকা আমরা অজু করে স্বামী স্ত্রী একসাথে ঘুমাবো পারে সম্ভব হলে দুই রেখা নভর নামাজ ঘুমাবো ওই অবস্থায় যে আপনি স্ত্রী ব্যবহার করেন ওই ব্যবহারের মাধ্যমে ন্যাক্স সন্তান জন্ম হবে আপনি সেলের সন্তান চাইলে ছেলে সন্তান জন্ম হবে আমরা মেয়ে সন্তান চাইলে মেয়ে সন্তানে আল্লাহ তালা আপনাকে দান করবে আসন্ন বন্ধুরা গুরুত্বপূর্ণ আজকে একটা আমরা বিষয় জানতে পারলাম যে আমরা রাত্রি স্বামী স্ত্রী ঘুমানোর সময় যেভাবে ঘুমাইলে আল্লাহ খুশি হয় আর যেভাবে ঘুমাইলে শয়তান খুশি হয় দুইটা বিষয় কিন্তু আমরা জানতে পারলাম আল্লাহ তালা আমাদের বিষয় আল্লাহ তালা আমাদের এই বিষয়গুলো উপরে সঠিকভাবে সিন্ডর তরিকা আমল করার তফফিদানকুর আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি